আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে তৈরি কিন্তু দারুণ মজার একটা ভেন্ডি ভাজি। এটাতে আমি আপনাদের দেখাই দিব ভেন্ডিগুলা কি করে গলে না যায়। অনেক সময় আমরা ভেন্ডি ভাজি করতে গেলে গলে যায় আর এগুলা লোদ লোদ টাইপের জিনিস হয়, ভেন্ডিটা একটু আঠালো আঠালো হয়ে যায়। এটাতে ভেন্ডি আলু সবগুলাই ঝরঝরা থাকবে। এভাবে আপনারা অন্য যে কোনো কিছু দিয়ে ভেন্ডি ভাজি করতে পারবেন। ভেন্ডিগুলো কখনো ভেঙে যাবে না কিংবা আঠালো হয়ে যাবে না। তৈরি করা খুবই সোজা, আসেন দেখি শুরু করা যাক। আমি 250 গ্রাম ভেন্ডি নিছি। ভেন্ডিগুলার আমি এই মাথাটুকু কেটে ফেলে এগুলাকে আমি ছোট ছোট টুকরা করে নেবো। আমি একটু দেখা সৌন্দর্যের জন্য একটু বাঁকা বাঁকা করে টুকরাটা করতেছি আর কি, যেভাবে একটু তেরাভাবে কাটতেছি, দেখতে সুন্দর লাগে আর কি। তো 250 গ্রামকেই আমি এভাবে ছোট ছোট টুকরা করে নিব। তো আমি ভেন্ডিগুলাকে কেটে নিলাম। আর এখানে একটা বিরাট বড় সাইজের আলুকে আমি এবার ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আলুগুলোকে পানির মধ্যে রাখছি যাতে কালো হয়ে না যায়। আমি এখানে 1.5 টেবিল চামচ তেল নিয়ে গরম করে এর মধ্যে আমি এখানে আছে আধা চা চামচ কালো সরিষা, আধা চা চামচ জিরা, ওগুলো একটু ফোড়ন দিব, মানে একটু দিয়ে নাড়াচাড়া করে নিব। অনেক সময় ফুটে, অনেক সময় ফুটে না, কিন্তু এটা ফটফট করে একটু যখন শব্দ শুরু হবে, মানে ফুটতেছে, ছিটাও দেখবো। এর মধ্যে আমি আলুগুলাকে পানি ধরে রাখছি, ওগুলাকে দিয়ে দিব। দিয়ে এর সাথে মিডিয়ামের একটু নিচে, মাঝারির একটু নিচে আছে, আমি এটাকে ভেজে নিব যাতে আলুগুলো অন্ততপক্ষে 50-60% সিদ্ধ হয়ে যায়। প্রায় 5 মিনিটের মতো ভেজে আলুগুলো একটু ভাজা ভাজা হইলে, মানে সাইড দিয়ে একটু বাদামি বাদামি হালকা দাগ লাগা শুরু হইলে আমি এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া। দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এই আধা মিনিটের কম সময়ে হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি ওই ভেন্ডিগুলা দিয়ে দিব। ভেন্ডিগুলা কিন্তু সবসময় ধুয়ে তারপরে কাটতে হবে। ভেন্ডিগুলা সবসময় কিন্তু ধুয়ে তারপরে কাটতে হবে। এখন এর সাথে আমি ভেজে নিব। আমি চুলার জালটা হাই করে দিচ্ছি। এখন হাই করে দিলে ভেন্ডি থেকে যদি ওই যে পানির মতো একটা লোদের মতো একটা আঠার মতো জিনিস বের হয়, ওটা বের হইলেই যাতে শুকায় যায়, তাহলে ভেন্ডিগুলা ভাঙবে না আর ওই জিনিসটাও থাকবে না। এখন এইভাবে আমি 4-5 মিনিট ভেজে নিব। 4-5 মিনিট ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু কম ধনিয়ার গুঁড়া, 1 চা চামচের একটু কম জিরার গুঁড়া, দিয়ে এর সাথে একটু ভেজে নিব। এই মিনিট খানেক, মিনিট দেড়েকের মতো ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনার খেয়াল করছেন আমি লবণ দেই নাই, কারণ লবণ আগে দিলে এর ওই আঠালো জিনিসটা ছেড়ে দেয় ভেন্ডিগুলা। এখন আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো। এবং ভেন্ডিগুলা ভেঙে লেটা যায়, মানে গুঁড়া গুঁড়া হয়ে যায়, সেই জন্য প্রথমে আমি দেই নাই। এখন এর সাথে একটু ভালো মতো মিশায় একই সাথে আমি দিয়ে দিই কয়টা কাঁচামরিচ, লাল মরিচ আর কিছু পেঁয়াজ আমি এরকম একটু মোটা মোটা করে কেটে রাখছি, ওগুলা দিয়ে দিব এর সাথে। দিয়ে আমি একটু ভালো মতো মিশাই নিই এটাকে, লবণটা তো সব দিকে লেগে যায়।
এখন চুলার জালটাকে আমি মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি এনে দেই, আর এইটাকে ঢেকে 3-4 মিনিট জাল দিব, মাঝে দুই একবার নেড়ে দিব। মিনিট 3-4 জাল দিয়েই আমার এটা হয়ে গেছে। ভেন্ডিগুলো তো হয়ে গেছে দেখেই বোঝা যায়। আর আলুটাও একটু, যে কোনো একটা আলু একটু চাপ দিলেই এই যে দেখেন আলুগুলো ভেঙে যাচ্ছে, এই যে ভেঙে যাচ্ছে, মানে আলুও হয়ে গেছে। হয়ে গেল আমার দারুণ মজার ভেন্ডি ভাজি আলু দিয়ে, একদম অন্যরকমের ফ্লেভারটা কিন্তু একদম আলাদা, অসাধারণ। এখন আপনার আমি বেড়ে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ভেন্ডি ভাজি। ভেন্ডিগুলা কিন্তু ভেঙেও যায় নাই, কিংবা এরকম আঠালো আঠালো কোনো ধরনের লোদ টাইপের যে জিনিসগুলো বের হয় ওটাও বের হয় নাই। এইভাবে যদি আপনারা রান্না করেন, মানে ভেন্ডিগুলো আগে ধুয়ে তারপরে কাটবেন আর লবণটা একদম শেষের দিকে দিবেন, তাইলে দেখবেন ভেন্ডিগুলা গলে ভেঙেও যাবে না, কিংবা ওই ধরনের আঠালো আঠালো জিনিসটাও বের হবে না, একদম ঝরঝরা থাকবে, খাইতে কিন্তু অসাধারণ। এইভাবে একবার বানায় দেখেন, যারা সবজি পছন্দ করেন গরম ভাত দিয়ে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। ঝটপট রান্না, হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।